আসসালামু আলাইকুম everyone, welcome to my freelancer Noyon official channel. তো আজকে আমি দেখাবো যে আমাদের কোনো অভিজ্ঞতা ছাড়া স্মার্টফোন দিয়ে ঘরে বসে কিভাবে ইনকাম করা যায়। তো তার আগে আমাদের চ্যানেলে যারা আপনারা নতুন ভিউয়ার্স আছেন সবাই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে বেল আইকনটি অল করে দিন, যাতে আমাদের চ্যানেলে আসা প্রতিটি আপডেট আপনারা সবার আগে পেয়ে যান। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো দেখেন এখানে আমরা যে একটা কাজ করবো ফ্রিল্যান্সিংয়ের, তো ফ্রিল্যান্সিংয়ের কাজ করার জন্য আগে একটা কি আমাদের প্ল্যাটফর্ম নির্ধারণ করতে হবে যে কোন প্ল্যাটফর্মে আমরা কাজ করব এবং কি কাজ করব, ঠিক আছে। তো আমরা আজকে আমি যে প্ল্যাটফর্মটা দেখাবো যেখানে আমরা কাজ করব সেটা হচ্ছে forsage। তো ফরসেজে আমরা কি কাজ করব, তো দেখেন ফ্রিল্যান্সিং সেক্টরে যেমন আমরা কি অনেকগুলো সেক্টর আছে, তার মধ্যে আমরা ফরসেজে কাজ করব এবং ওই প্ল্যাটফর্ম যেমনি আছে ওই প্ল্যাটফর্মে কাজ করার জন্য কিন্তু অনেকগুলো কাজ আছে। কি কি, যেমন network marketing, digital marketing, T shirt designing, logo designing. তো এই যে এতগুলো কাজ, এর ভিতরে কিন্তু আমরা যে কাজটা করব ওটা হচ্ছে নেটওয়ার্ক মার্কেটিংয়ের কাজ, ঠিক আছে। এখন বলতে পারেন ভাই আপনি যে forsage আমরা কাজটা করব, তো forsage দিয়ে কি সত্যি ইনকাম করা যায়, বা এটা দিয়ে আমরা মাসে কত টাকা ইনকাম করতে পারবো, বা এটা কি আমাদের কখনো প্রতারণা করবে কি না, ঠিক আছে। তো আমরা কিন্তু আগে ওই বিষয়টা ক্লিয়ার হয়ে নেব যে forsage দিয়ে আদৌ ইনকাম করা যায় কিনা বা কত টাকা ইনকাম করতে পারবো এক মাসে, আর এটা কখনো আমাদের সাথে প্রতারণা করবে কিনা। তো সেক্ষেত্রে আমরা যে দেখব, দেখার জন্য কি ব্যবহার করব, দেখেন আমাদের যে গুগল ব্রাউজার আছে, আমরা গুগল ব্রাউজার থেকে কিন্তু সরাসরি সার্চ করে দেখে নেব, ঠিক আছে। তো আমি গুগলের ভিতরে প্রবেশ করি, প্রবেশ করার পরে আমি সার্চ বারে ক্লিক করলাম। ক্লিক করার পরে দেখেন আমার এখানে কিন্তু সার্চ করা অলরেডি আছে। তো আমি এখান দিয়ে আগে দেখে নিই, যেটা আমাদের মনের ভিতরে প্রথম সন্দেহ থাকে যে forsage কি বন্ধ হবে কিনা, বা এই প্ল্যাটফর্মটা আমাদের সাথে কোনো হুটহাট করে বন্ধ হয়ে প্রতারণা করবে কিনা। তো আমরা এই বিষয়টা আগে কিন্তু ক্লিয়ার হয়নি, ঠিক আছে। তো আমি সার্চ করলাম forsage কি বন্ধ হবে এই বিষয়টা লিখে। তো লেখার পরে দেখেন গুগল আমাদের কি রিভিউটা দিতে আছে, ঠিক আছে। তো একবারে খেয়াল করে দেখবেন কি বলতেছে, forsage জোন ডট আইও হচ্ছে আমাদের প্ল্যাটফর্মের নাম কি forsage। তো forsage জোন ডট আইও হচ্ছে ডিসেন্ট্রালাইজড সাইট, এই সাইটের কোনো মালিক নাই, আপনি অ্যাকাউন্ট খুললে আপনিও এর মালিক হবেন, তাই এটা কি বন্ধ হবে না। এখন আপনার আমরা বুঝতে পারলাম যে এটার কোনো মালিক নেই, আমরা অ্যাকাউন্ট করবো, আমরাই মালিক হব। কিন্তু এই ডিসেন্ট্রালাইজড এইটা আবার কি, ঠিক আছে। তো ডিসেন্ট্রালাইজড মানেটাকে আমরা একটু এটা ক্লিয়ার হয়নি। এখন যেহেতু আমরা কি একটা শব্দ সম্পর্কে জানবো, তার আগে যদি আমরা তার বিপরীত শব্দটা সম্পর্কে জানতে পারি তাহলে কিন্তু আমাদের ওই শব্দটা সম্পর্কে বুঝতে খুব সহজ হয়ে যাবে। যেমন দেখেন আমরা বিপরীত শব্দ সম্পর্কে তো সবাই বুঝি, যেমন ভালোর বিপরীত খারাপ, আলোর বিপরীত অন্ধকার, ঠিক তেমনি ডিসেন্ট্রালাইজের একটা বিপরীত আছে। যেমন ধরেন এইটা হচ্ছে ডিসেন্ট্রালাইজড আর এইটার একটা বিপরীত হচ্ছে সেন্ট্রালাইজড। এখন ডিসেন্ট্রালাইজড কি সেন্ট্রালাইজড কি, চলো আমরা ওইটা ক্লিয়ার হয়নি, ঠিক আছে। দেখেন ডিসেন্ট্রালাইজ হচ্ছে মালিকবিহীন আর সেন্ট্রালাইজ হচ্ছে মালিকাধীন। এখন বলতে পারেন ভাইয়া মালিকাধীনটা কি আর মালিকবিহীনটা কি, চলেন আমরা ওইটাও ক্লিয়ার হয়নি। তো ধরেন আপনি একটা কোম্পানিতে জব করেন, ধরেন আপনি একটা কোম্পানিতে যে জব করেন, এখন ওই কোম্পানির তো অনেকগুলো নিয়মকানুন থাকবে, ওই নিয়মকানুন মেনেই কিন্তু আপনাদের ওখানে কাজটা করতে হয়, তাই না? সেক্ষেত্রে দেখেন আপনি যেহেতু একটা কোম্পানিতে জব করেন, ওই কোম্পানির একটা কিন্তু মালিক আছে, সিইও আছে, এমডি আছে, তারপর আপনারা সাধারণ পাবলিক ওখানে কাজ করেন। যেহেতু আপনি মালিকের আন্ডারে কাজ করেন, তো মালিকের যে নিয়মগুলো আপনার দিবে ওই নিয়ম অনুযায়ী আপনার কাজ করতে হবে এবং এই মালিক যত টাকা আপনার দিবে প্রতি মাসে ওই টাকাই আপনি নিতে পারবেন, তার বেশি কিন্তু নিতে পারবেন না। এবং দেখেন যেহেতু আপনি একটা মালিকের আন্ডারে কাজ করেন, এই মালিক কিন্তু চাইলে আপনার এই কোম্পানি দিয়ে বের করে দিতে পারবে, তাই না? এবং দেখেন এনার কোম্পানি ইনি কিন্তু চাইলে যে কোনো সময় বন্ধ করে দিতে পারবে। এবং দেখেন আরেকটা জিনিস যে আপনার যদি এই কোম্পানিতে যেতে দশ পনেরো মিনিট লেট হয়, তাও কিন্তু তার কাছে আপনার জবাবদিহি করতে হয়। তো দেখেন যেটা ডিসেন্ট্রালাইজড, মালিকবিহীন, তো ধরেন এইটা একটা কোম্পানি, এই কোম্পানির আপনি একাই মালিক। সেক্ষেত্রে একটা বার চিন্তা করে দেখেন আপনার কোম্পানির যদি আপনি একাই মালিক হন, সেক্ষেত্রে আপনি যদি আপনার কোম্পানিতে চার থেকে পাঁচ দিনও না যান, আপনার কেউ কি কিছু জিজ্ঞেস করবে যে তুমি আসেন নাই কেন বা আপনি দেরি করছেন কেন? জিজ্ঞেস করবে? করবে না। আপনার কোম্পানি আপনার ইচ্ছা মতো আপনি চালাতে পারবেন, ইচ্ছা মতো কি কাজ করে ইনকাম করতে পারবেন, তাই না? তো দেখেন আমরা ক্লিয়ার হয়ে গেলাম যে ডিসেন্ট্রালাইজড কি। এখন দেখেন পরবর্তীতে কি বলছে, এবার আপনি বলতে পারেন মালিক নেই চলে কীভাবে, এটা চালাই হচ্ছে কি ব্লক চেইন, তাই এটা আজীবনের জন্য বন্ধ হবে না। এখন এটাও বুঝলাম, কিন্তু এই ব্লক চেইনটা কি এটা তো আবার বুঝলাম না, তাই না? তো দেখেন আমি বুঝিয়ে দিতেছি। তো ব্লক চেইন হচ্ছে আমাদের ফোনে থাকা যে দেখেন two G three G four G net, এবং দেখেন একটা দুইটা তিনটা চারটা পাঁচটা যে চেইন, এই চেইনগুলোকে বলা হয় কি ব্লক চেইন, ঠিক আছে? আমাদের নেটের আরেকটা নাম কি ব্লক চেইন। এই ব্লক চেইনকে আবার নিয়ন্ত্রণ করে কিন্তু কি স্যাটেলাইট, ঠিক আছে? তো এই আমাদের যে প্ল্যাটফর্ম, এই প্ল্যাটফর্মটাকে নিয়ন্ত্রণ করতে আছে কি আমাদের এই ব্লক চেইন নেট, ঠিক আছে? তো যেহেতু আমাদের এই প্ল্যাটফর্মটা ব্লক চেইন নিয়ন্ত্রণ করে, সেক্ষেত্রে কি আমাদের প্ল্যাটফর্ম কখনো কি বন্ধ হবে না। তো ঠিক আছে, তারপরে এখন দেখেন কি বলতেছে, তাই এটা আজীবনের জন্য বন্ধ হবে না। এই সাইডে আপনি নির্ধারিত কোনো বেতন পাবেন না, যত বেশি কাজ করবেন তত বেশি কি ইনকাম করতে পারবেন, ঠিক আছে? তো দেখেন এখন আমরা দেখি যে এই সাইড থেকে আমরা এক মাসে কত টাকা ইনকাম করতে পারবো। তো দেখেন এখানে কি বলছে, আমি সার্চ করছি যে forsage দিয়ে কত টাকা ইনকাম করা যায়। তো দেখেন কি বলছে, অ্যাবাউট আছে, forsage হলো বিশ্বের প্রথম ডিসেন্ট্রালাইজ ইনকাম ওয়েবসাইট। এই বিশ্বের ভিতরে যতগুলো মালিকবিহীন ইনকাম ওয়েবসাইট আছে তার ভিতরে forsage কত নাম্বার দেখেন, প্রথম, সর্বপ্রথম। তো যেটার মাধ্যমে আপনি সম্পূর্ণ ঘরে বসে পৃথিবীর যে কোনো প্রান্ত থেকে খুব সহজেই আপনার হাতে থাকা স্মার্টফোনটি দিয়ে, দেখেন কি বলতে আছে একটু আবার খেয়াল করে দেখবেন, যে যেটার মাধ্যমে আপনি সম্পূর্ণ ঘরে বসে, আপনার কিন্তু কোনো অফিস আদালতে যাইতে হতেছে না, আপনি কিন্তু কি সম্পূর্ণ ঘরে বসে পৃথিবীর, এই পৃথিবীতে যতগুলো দেশ আছে ওই দেশে আপনি যে প্রান্তেই থাকেন না কেন ওই প্রান্তে বসে খুব সহজেই আপনার হাতে থাকা স্মার্টফোনটি দিয়ে, দেখেন আমি কি বলছিলাম যে আপনারা আমরা কি স্মার্টফোনটি দিয়ে কাজটা করতে পারবো। দেখেন থাম্বনেল দেখে তো আপনারা বুঝতেই পারছেন, তাই না? তো দেখেন স্মার্টফোনটি দিয়ে দেখেন প্রতি মাসে মানে একটা মাসে বিশ হাজার টাকা থেকে বিশ লক্ষ টাকার অধিক ইনকাম করতে পারবেন, ঠিক আছে? এখন বলতে পারেন ভাইয়া তারা কেন বিশ হাজার টাকা থেকে বিশ লক্ষ টাকার অধিক কথাটা বললো, তারা বিশ হাজার না বললে তো চল্লিশ পঞ্চাশ হাজারও বলতে পারতো, বিশ লক্ষ না বললে তো পঞ্চাশ ষাট লক্ষ বলতে পারতো, কিন্তু তারা এই কথাটা কেন বললো? কারণ কি কেউ না কেউ কিন্তু এখান থেকে এক মাসে বিশ হাজার টাকা থেকে বিশ লক্ষ টাকার অধিক ইনকাম করতে পারছি বিধায় কিন্তু কি গুগল আমাদের এই রিভিউটা দেখিয়ে দিয়েছে, ঠিক আছে। এখন আমরা এটা নিয়ে ক্লিয়ার হলাম, কিন্তু আমরা যে কাজটা করব, কাজটা করার জন্য আমাদের কি প্রয়োজন? দেখেন এখানে কাজটা করার জন্য আমাদের দুইটা অ্যাপের প্রয়োজন, ঠিক আছে। তো এখানে দুইটা অ্যাপের ভিতরে একটা হচ্ছে টেলিগ্রাম, একটা হচ্ছে ট্রাস্ট ওয়ালেট। টেলিগ্রাম কেন লাগবে? দেখেন টেলিগ্রামে আমাদের কিন্তু প্রিমিয়াম চ্যানেল আছে। যদি আমি একটু প্রবেশ করে দেখাই যে আমাদের অনেকগুলো প্রিমিয়াম চ্যানেল আছে, দেখেন যেখানে আমাদের সাথে কত মানুষ যুক্ত আছে। আমি যদি একটু আপনাকে বা আপনাদের দেখাই, দেখেন এটা হচ্ছে আমাদের একটা প্রিমিয়াম চ্যানেল, যেখানে আমাদের সাথে কিন্তু কি তিরাশি হাজার চারশত মেম্বার্স যুক্ত আছে। আমাদের আরও একটা চ্যানেল আছে যেখানে আমাদের সাথে দেখেন কত মানুষ যুক্ত আছে। এই যে এখন বর্তমানে ক্লাস করানোর মাধ্যমে কাজটা শেখানো হইতেছে। তো এখানেও কিন্তু এখন তিনশো তিনজন মানুষ বর্তমানে কাজটা শিখতেছে, ঠিক আছে। ক্লাসটা শুরু হয়েছে এই কেবল, ঠিক আছে। এখানেও কিন্তু আমাদের সাথে কত মানুষ যুক্ত, পঞ্চাশ হাজার আটশো মেম্বার যুক্ত। তো দুইটা চ্যানেল মিলিয়ে কিন্তু কি আমাদের সাথে এক লক্ষ তিরিশ হাজার প্লাস মেম্বার যুক্ত আছে, ঠিক আছে। তো আমরা এখানে কাজটা করতেছি। তো দেখেন এখানে আমরা যে কাজটা করবো, বুঝলাম টেলিগ্রামটা কেন লাগে। তো টেলিগ্রামের ভিতরে আমাদের চ্যানেলগুলো যেখানে আছে এখানে কাজটা শেখানো হয়, এবং দেখেন এখানে কাজটা শেখানোর পাশাপাশি আমরা কিন্তু আমাদের কাজটা কীভাবে আরও সামনের দিকে এগিয়ে নিতে পারি, কীভাবে বেশি ইনকাম করতে পারি, ওই বিষয় সম্পর্কে আমরা কিন্তু কি ওখানে মিটিং করে থাকি, ঠিক আছে। এখন দেখেন আমাদের ট্রাস্ট ওয়ালেটটা, এটা হচ্ছে আমাদের মেইন, যেটা আমাদের একদম লাগবেই, কারণ আমরা কাজটাও করবো এটার ভিতরে, আমাদের ইনকামটাও আসবে কিন্তু কি এইটার ভিতরে। তো ট্রাস্ট ওয়ালেটের ভিতরে আমি যখন প্রবেশ করব, দেখেন আপনাদের স্ক্রিন কিন্তু ব্ল্যাক হয়ে গেছে। কেন? কারণ আমার এখানে আমার পাসওয়ার্ডটা দিতে বলতেছে, এই জন্য কিন্তু আমার স্ক্রিনটা ব্ল্যাক হয়ে গেছে। কিন্তু আমি যতই আপনাদের সামনে দেখেন আমি কিন্তু ভিডিও করতেছি, তারপর আপনাদের সামনে আমি পাসওয়ার্ডটা দিয়ে আমার অ্যাকাউন্টে প্রবেশ করবো, আপনারা কিন্তু চাইলেও দেখতে পারবেন না, কারণ এটা এতটাই একটা হাই সিকিউরিটি প্ল্যাটফর্ম, ঠিক আছে। একটা ওয়ালেট, যে একটা হাই সিকিউরিটি ওয়ালেট, আপনারা চাইলেও এটাও দেখতে পারবেন না। সেহেতু আমি আমার ওয়ালেটের ভেতরে প্রবেশ করি। তো দেখেন আমার একটু নেট ইস্যু করতেছিল, তার কারণে আমি একটু ভিডিওটা স্কিপ করে দিয়েছি। তো এখন এখানে যখন আপনি ট্রাস্ট ওয়ালেটটা প্রথম সেট আপ করবেন, কী কী পাবেন, আপনার ওয়ালেটে কত ডলার আছে ওটা এখানে শো করবে। Send, receive, buy, sell, history. Send অর্থ তো আমরা জানি কি পাঠানো, রিসিভ অর্থ গ্রহণ করা, বাই অর্থ ক্রয় করা, সেল অর্থ কি বিক্রি করা, হিস্টোরি অর্থ কি এখানে আপনি কার সাথে কত কি লেনদেন করলেন। যেমন বিকাশে একটা আপনার হিসাব থাকে, নগদ আপনার হিসাব থাকে, ঠিক ওইভাবে কিন্তু এখানে কার সাথে কত কি লেনদেন করছেন ওইটাও কিন্তু এখানে আপনার একটা হিসাব হিসাবে এখানে ডকুমেন্টস হিসাবে জমা থাকবে, ঠিক আছে। তো দেখেন এখানে আমরা যে কাজটা করবো এখন কোথায় করব, দেখেন এখানে একটা ডিসকভার নামক ব্রাউজার আছে, এই ব্রাউজারের মাধ্যমে আমরা এখান দিয়ে কাজটা করতে পারবো। তো আমি আমার অ্যাকাউন্টে প্রবেশ করি, আমি ভিডিওটা স্কিপ করে দিছি যাতে ভিডিওটা লং না হয়ে যায়, ঠিক আছে। তো কাজটা বোঝানোর সুবিধার্থে আমাদের যে সাকসেস সেভেন এক্স টিমের অনার রাব্বি ভাই, আমি কিন্তু তার আইডির ভিতরে চলে আসলাম, ঠিক আছে। তো এখন দেখেন একটা জিনিস, যে এখানে যখন আপনারা একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করবেন, forsage অ্যাকাউন্ট ক্রিয়েট করে কাজটা শুরু করবেন, কি কি পাবেন, আপনার নিজের একটা ছবি দিতে পারবেন, নিজের একটা নাম দিতে পারবেন, আপনার অফিসিয়ালি একটা আইডি কোড থাকবে। এবং মজার একটা বিষয় হচ্ছে আপনি এখানে কত তারিখ জয়েন করছেন ওই ডেটটা এখানে শো করবে।
এবং দেখেন কি কি থাকবে আরও আপনার সাথে থাকবে যে আপনি যতদিন ধরে এখানে কাজ করেন কত ডলার ইনকাম করলেন, আজকে কত ডলার ইনকাম করলেন, সব কিন্তু এখানে দেখা যাবে, ঠিক আছে। এখন দেখেন আমাদের যে রাব্বি ভাই, উনি কিন্তু এখানে বিশ তারিখ সাত মাস দুই হাজার তেইশ সনে যুক্ত হয়েছে, ঠিক আছে। এখন চলে কি মাস, এখন চলে পঁচিশ সনের জানুয়ারি মাস, প্রায় কিন্তু সরি এখন চলে ফেব্রুয়ারি মাস। তো দেখেন উনি কিন্তু এখানে প্রায় আঠারো মাসের অধিক কাজ করতেছে। কাজ করে দেখেন কত কি ইনকাম করলে আমরা একটু ওইটা দেখিনি। তো এখানে কিন্তু উনি দুইটা ডলার, এখানে আমরা দুইটা টোকেন নিয়ে কাজ করি, তো দুইটা টোকেন এখানে কিন্তু ইনকাম করছে। তো একটা আছে বিওএসডি টোকেন আর একটা আছে বিএনবি টোকেন। তো দেখেন এখানে কত কি ইনকাম করলো, বিওএসডি টোকেন যেটা সে ইনকাম করছে ষোলো হাজার দুইশত পঁয়ত্রিশ বিওএসডি টোকেন বা বিওএসডি ডলার যেটা বলেন। আর দেখেন নিচে আছে দুই দশমিক চার এক শূন্য চার বিএনবি ডলার। এখন দেখেন এইটা যদি আমরা বাংলা টাকায় কনভার্ট করি সে কত কি ইনকাম করলো। তো চলেন আমরা একটু ক্যালকুলেট করে দেখে নিই যে আমাদের রাব্বি ভাইয়ে কত কি এখান থেকে সে আঠেরো মাসে অধিক কাজ করে ইনকাম করলো। তো দেখেন আমরা আগে বিএনবির হিসাবটা করে নিই, ঠিক আছে। বিএনবির হিসাবটা আমরা কীভাবে করবো, মানে বিএনবিটা আগে বিএসডি ডলারে কনভার্ট করবো, তারপর হিসাব করবো। দুই দশমিক বিএনবি আছে কত, দুই দশমিক চার এক শূন্য চার, চার এক শূন্য চার। এখন দেখেন এখানে যে আমরা বিএনবি টোকেন নিয়ে কাজ করি তার এক বিএনবি সমান হচ্ছে সাতশত তিরিশ ডলার, আর এক বিএসডি সমান হচ্ছে কত, এক বিএসডি সমান হচ্ছে এক, এক ডলার, ঠিক আছে। এখন দেখেন আমরা যদি এটা হিসাব করে দেখি সাতশত তিরিশ, তাহলে দেখেন এখানে কত সতেরোশো উনষাট ডলার। এখন এটার সাথে যোগ হবে কত, উপরে আছে ষোলো হাজার, ষোলো হাজার দুইশত পঁয়ত্রিশ, দুইশত পঁয়ত্রিশ। দেখেন সে দেখেন তার স্মার্টফোনটি দিয়ে নেটওয়ার্ক মার্কেটিংয়ের মাধ্যমে দেখেন সে কিন্তু সতেরো হাজার নয়শত চুরানব্বই ডলার এখান থেকে ইনকাম করছে আঠারো মাসের অধিক কাজ করে। এখন এটা যদি আমরা বাংলা টাকায় কনভার্ট করে দেখি যে রাব্বি ভাই এখানে কত কি ইনকাম করলো মোট আঠারো মাসের অধিক কাজ করে। তো দেখেন আমরা যেখানে ক্রিপ্টোকারেন্সি ডলার নিয়ে কাজ করি তার এক ডলার সমান হচ্ছে একশত তেত্রিশ টাকা। তো দেখেন এখানে যখন আমি একশত তেত্রিশ টাকা দিয়ে গুণ করলাম দেখেন কি আসছে তেইশ লক্ষ তিরানব্বই হাজার দুইশত আশি টাকা কিন্তু কি সে এখান দিয়ে তার হাতে থাকা স্মার্টফোনটি দিয়ে নেটওয়ার্ক মার্কেটিংয়ের মাধ্যমে ইনকাম করে নিছে, ঠিক আছে। তো আমাদের যে রাব্বি ভাই তার আজকের দিনে ইনকাম কত, দেখেন আজকের দিনের ইনকাম হচ্ছে পনেরো ডলার। যদি এইটাও আমরা একটু কনভার্ট করে দেখি বাংলা টাকায় তাহলে কত আসে দেখেন পনেরো গুণন এক ডলার সমান একশত তেত্রিশ টাকা। তাও দেখেন এখানে কিন্তু সে আজকের দিনে ইনকাম উনিশশো পঁচানব্বই টাকা, ঠিক আছে, উনিশশো পঁচানব্বই টাকা সে কিন্তু আজকের দিনে ইনকাম করে নিছে। এখন দেখেন যে কি একাই শুধু ইনকাম করতেছে। আমি যদি একটু নিচের দিকে আসি দেখেন এখানে নিচের দিকে আসলে এখানে কে কি ইনকাম করতে পারতেছে কিনা দেখেন এখানে কিন্তু দেখা যাচ্ছে। তো দেখেন এই যে একটা আইডি দেখেন, ইনি কিন্তু এই একটু আগে কিন্তু দেখেন ছয় মিনিট আগে দশ ডলার ইনকাম করে নিছে, ঠিক আছে। এই যে একটা আইডি দেখেন, ইনি কিন্তু ছয় মিনিট আগে পাঁচ ডলার ইনকাম করে নিছে। তো দেখেন এই যে এক ব্যক্তি, ইনিও কিন্তু কি দেখেন এখান দিয়ে পাঁচ ডলার ইনকাম করে নিছে। এখন দেখেন এই আইডিগুলোর ভিতরে আমি যদি একটু প্রবেশ করি, দেখেন এই আইডিগুলোর ভিতরে একটু যদি আমি প্রবেশ করি, তো দেখেন এই আইডিটা উনি কিন্তু এখান থেকে দেখেন এই যে দশ ডলার ইনকাম করে নিছে। দেখছেন আজকের দিনে ইনকাম কিন্তু দশ ডলার। তো আমরা যদি আর একটা আইডি দেখি, তো দেখেন এই যে নিচে ইনকাম করলো, কই গেল, এই এই একটা এই একটা আইডি যদি আপনি একটু দেখি, দেখেন এই যে ভাইয়া, এই ভাইয়া কিন্তু এখান থেকে ইনকাম করেছে, দেখেন আজকের দিনে পনেরো ডলার ইনকাম করে নিছে। তো দেখেন একটু আগে কিন্তু তার পাঁচ ডলার ইনকাম হয়েছে। তো এইভাবে কিন্তু কি সবাই এখান থেকে প্রতি সেকেন্ডে এবং মিনিটে মিনিটে ইনকাম করতেছে, ঠিক আছে। এখন অন্যের রিভিউ দেখে তো আমাদের কোনো লাভ নাই, তাই না? আমরা যেটা করতে পারবো ওইটাই তো আমাদের হবে, তাই তো। এখন দেখেন এখানে আমরা কি কি কাজ করতে পারবো ওইটা আগে দেখে নিই। তো দেখেন এখানে আমরা এভারজিক্স টোকেন বাই সেল করে ইনকাম করতে পারবো, মার্কেটিং করে ইনকাম করতে পারবো, রিসাইকেল করে ইনকাম করতে পারবো, প্রোগ্রাম আপডেটিং করে ইনকাম করতে পারবো, গ্লোবালি রয়্যালিটির মাধ্যমে ইনকাম করতে পারবো, গেম খেলার মাধ্যমে ইনকাম করতে পারবো, এবং সর্বশেষ যেটা আছে কি মিষ্টি লাখে স্পিন করার মাধ্যমে ইনকাম করতে পারবো। কয়টার মাধ্যমে? এক দুই তিন চার পাঁচ ছয় সাতটার মাধ্যমে এখানে ইনকাম করতে পারবো। এখন এই যে সাতটার মাধ্যমে ইনকাম করবো, সাতটা কাজ করবো, এই কাজ করার জন্য আমাদের এখানে ছয়টা প্রোগ্রাম দেওয়া হয়েছে। কয়টা? ছয়টা প্রোগ্রাম কিন্তু এখানে দেওয়া হয়েছে। এখন ছয়টা প্রোগ্রাম কি কি চলে আমরা দেখে নিই। এই যে দেখেন এই যে এক্স থ্রি, তারপরে X four, triple X, X gold, X core, max core, এই ছয়টা প্রোগ্রাম আমরা কি কাজ করে ইনকাম করতে পারবো। তো এই ছয়টা প্রোগ্রামের ভিতরে আমাদের শুধু একটা প্রোগ্রামে কাজ করতে হয়, সেটা হচ্ছে এক্স থ্রি। আর যে বাকি যে পাঁচটা প্রোগ্রাম আছে কি কি আমি যদি একটু দেখাই, যে X four, triple X, X gold, X core, max core, এই পাঁচটা প্রোগ্রাম শুধুমাত্র ওপেন করে রাখার মাধ্যমে, যার মাধ্যমে অ্যাকাউন্টটা ক্রিয়েট করবো তার থেকে, তার উপরের আপলাইন থেকে, এই এর উপরে আপলাইন থেকে কিন্তু ইনকামটা করতে পারবো। তো চলেন আমরা এক্স থ্রি প্রোগ্রামের কাজটা কি ওটা দেখে আসি। তো এক্স থ্রির কাজটা আমি একটা উদাহরণের মাধ্যমে আপনাদের বুঝিয়ে দিই যাতে আপনাদের বুঝতে সুবিধা হয়। তো ধরেন আপনাদের এই একটা হোম ডেলিভারির বিজনেস, আর এটা হচ্ছে আমার একটা হোম ডেলিভারি বিজনেস। তো আপনার বিজনেসে আপনি এইভাবে চারটা মানুষ নিয়ে কাজ করেন, আর মাঝখানে আপনি আছেন, আর আমার বিজনেস আমি একা একা করতেছি। এখন দেখেন এখানে কার বেশি ইনকাম হবে? অবভিয়াসলি কিন্তু আপনাদের ইনকামটাই বেশি হবে। কেন? যেহেতু আপনার সাথে চারটা মানুষ আছে, আর এটা তো একটা কি হোম ডেলিভারির বিজনেস, এখানে কিন্তু মানুষ কি বিভিন্ন পণ্য নেওয়ার জন্য অর্ডার দিবে। সেক্ষেত্রে দেখেন আপনার যে বিজনেসে যে চারটা মানুষ আছে ওদের দ্বারা কিন্তু কি আপনি অর্ডারটা নিতে পারতেছেন বেশি বেশি, এবং ওদের দ্বারা কিন্তু তাড়াতাড়ি সেল করে আপনি ইনকামটা বেশি করতে পারতেছেন, তার জন্য আপনার ইনকামটা বেশি হইতেছে। আর দেখেন আমার যেহেতু কি একা একা আমি কাজ করি আমার বিজনেসে, তো সেক্ষেত্রে মানুষ যে আমার অর্ডার দিয়ে একারে নিতে হইতেছে, আবার একারে কিন্তু কি মালটা ডেলিভারি করতে হইতেছে, তার জন্য কিন্তু আমার ইনকামটা কম হইতেছে, তাই না? আর একটা জিনিস খেয়াল করবেন, এখানে মজার একটা বিষয় হচ্ছে আপনার যদি আপনার বিজনেস আপনি পার্টনার নেন, সেক্ষেত্রে আপনার সুবিধা কি, ধরেন আপনি আজকে আপনার দোকানে বা আপনার বিজনেস আপনি যেতে পারলেন না, সেক্ষেত্রে আপনার ইনকাম কি থেমে থাকবে? থেমে থাকবে না কিন্তু। কেন?
এই যে চারটা বিজনেস পার্টনার আছে ওরা কিন্তু এখানে কাজ করবে, ইনকাম কিন্তু আপনারই আসবে, তাই না? কিন্তু আমি যদি আমার বিজনেসে না যাই আমার কি ইনকাম হবে? কারণ হবে না। কারণ কি যে আমার সাথে কিন্তু কোনো বিজনেস পার্টনার নেই যে আমি যাব না, আমার ওরা কাজ করে দিবে না, আমি ইনকাম হবে না, তাই না? এখন দেখেন, এখন বলতে পারেন ভাইয়া এই বিজনেস পার্টনারটা আমরা কোথায় পাবো, ঠিক আছে? এখন দেখেন এখানে আপনারা যখন এখানে একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করবেন তখন আমরা কিন্তু নিজ দায়িত্বে আপনাদের কিন্তু হেল্প করে আমরা কিন্তু আপনার সাথে বিজনেস পার্টনারটা অ্যাড করে দেবো, ঠিক আছে? এখন দেখেন আমাদের যে রাব্বি ভাইয়া সে কিন্তু পাঁচ ডলার দিয়ে প্রোগ্রামটা ওপেন করে রাখছে। রাখার মাধ্যমে দেখেন এখানে সে কত ডলার ইনকাম করছে, আট হাজার দুইশত পঞ্চান্ন বিউএসডি ডলার, সরি পঁয়ত্রিশ বিউএসডি ডলার, যা বাংলাটাকে কনভার্ট করে কিন্তু সাড়ে নয় লক্ষ টাকার অধিক সে কিন্তু এই এক্স থ্রি প্রোগ্রামটা নিয়ে কাজ করে ইনকাম করে নিয়েছে। এখন দেখেন আমি কি বলছি, শুধু এক্স থ্রিতে কাজ করতে হয় আর বাকি যে পাঁচটা প্রোগ্রাম আছে X four, triple X, X gold, X core, max core, এগুলো দিয়ে কিন্তু নন ওয়ার্কিং ইনকামটা করতে পারি। এখন দেখেন পরবর্তী প্রোগ্রাম আছে এক্স ফোর, এক্স ফোর দিয়ে আমরা কিন্তু কি ফ্রিতে ইনকাম করতে পারবো, তাই না? এখন দেখেন কীভাবে ফ্রিতে ইনকাম করতে পারবো। এক্স ফোর দিয়ে কিন্তু আমরা দুইটি জেনারেশনের মাধ্যমে ইনকামটা করতে পারবো ফ্রিতে। এই যে একটা জেনারেশন, এইটা জেনারেশন, দুইটা জেনারেশন মোট, ঠিক আছে? এখন কীভাবে ইনকামটা আসবে, তো ধরেন এইটা হচ্ছে আপনি, এটা হচ্ছে আপনার আপলাইন, এটা হচ্ছে আপনার ডাউনলাইন। এখন আপ অর্থ তো আমরা জানি উপরে, ডাউনলোড তো কি নিচে, মানে এইটা হচ্ছে আপনি যার মাধ্যমে এখানে অ্যাকাউন্ট ক্রিয়েট করবেন সে হবে আপনার আপলাইন, আর আপনার মাধ্যমে যে ব্যক্তি এসে আপনার বিজনেস পার্টনার হিসেবে যুক্ত হবে ও হবে আপনার ডাউনলোড। তো এখান দিয়ে আপনি এই দেখেন যখন এই প্রোগ্রামটা শুধুমাত্র ওপেন করে রাখবেন, রাখার মাধ্যমে আপনি যার মাধ্যমে অ্যাকাউন্টটা ক্রিয়েট করবেন, ঠিক আছে, ওনার থেকে এবং ওনার যে এখানে টিম মেম্বারগুলো আছে এই যে ওনাদের থেকে কিন্তু কি আপনি রিসাইকেলের মাধ্যমে ইনকামটা করে নিতে পারবেন, ঠিক আছে। আর দেখেন আপনি যদি এক্সথ্রিতে আপনার সাথে বিজনেস পার্টনার নেন তাহলে কিন্তু এইভাবে আরও একটা জেনারেশন নিচে যুক্ত হবে। সেক্ষেত্রে দেখেন আপনার মাধ্যমে যদি আপনি একটা আপনার বিজনেস পার্টনার হিসেবে যুক্ত করেন তাহলে কি আপনি এখানে বসে রাখার জন্য আনবেন? আনবেন না কিন্তু, ও কিন্তু এখানে কাজ করার জন্য আসবে আসবে এবং আপনি কিন্তু ওরে বসিয়ে রাখবেন না। সেক্ষেত্রে আপনি কিন্তু তার থেকেও কিন্তু কি রিসাইকেল প্লাস প্রোগ্রাম আপডেটিংয়ের মাধ্যমে ইনকামটা করে নিতে পারবেন, ঠিক আছে। তো দেখেন আমাদের যে রাব্বি ভাই সে কিন্তু পাঁচ ডলার দিয়ে প্রোগ্রামটা ওপেন করে রাখার মাধ্যমে একদম ফ্রিতে চার হাজার আটশত আশি ডলার কিন্তু এখান দিয়ে ইনকাম করে নিছে। এখন আমরা যদি এইটা বাংলা টাকায় কনভার্ট করে দেখি তাহলে কিন্তু এখান দিয়ে সে সাড়ে পাঁচ লক্ষ টাকার অধিক কিন্তু এখান দিয়ে ইনকামটা করে নিছে। এখন দেখেন আমাদের যে পরবর্তী প্রোগ্রাম সেটা হচ্ছে কি ট্রিপল এক্স। এখন ট্রিপল এক্স দিয়ে আমরা কীভাবে ইনকামটা করতে পারি ওটা দেখে নিই। তো ট্রিপল এক্স দিয়ে কিন্তু আমরা তিনটে জেনারেশনের মাধ্যমে ইনকাম করতে পারি, একটা জেনারেশন, দুইটা জেনারেশন, তিনটে জেনারেশন। এখন কীভাবে ইনকামটা আসবে তো আমরা এটা দেখে নিই। তো এটা হচ্ছে আপনি, আর এটা হচ্ছে আপনার আপলাইন, মানে আপনি যার মাধ্যমে অ্যাকাউন্ট ক্রিয়েট করবেন সে, এটা হচ্ছে তার আপলাইন, এটা হচ্ছে তার আপলাইন। হয়তো বা বুঝতে পারেন, আমি আবার বুঝিয়ে দিতেছি। তো এই ব্যক্তি হচ্ছে এই ব্যক্তি, এই ব্যক্তি হচ্ছে এই ব্যক্তির মাধ্যমে অ্যাকাউন্ট করছে, এই ব্যক্তি আবার এই ব্যক্তির মাধ্যমে অ্যাকাউন্ট করছে, আর আপনি তো এই ব্যক্তির মাধ্যমে অ্যাকাউন্ট করছেনই। তো সেক্ষেত্রে দেখেন আপনি আপনার যে আপলাইনের যে টিম আছে, টিম মেম্বার আছে, এবং তার আপলাইনের যত টিম আছে টিম মেম্বার আছে, আবার তার আপলাইনের যত টিম আছে টিম মেম্বার আছে, আপনি কিন্তু এই যে উপরে তিনটে জেনারেশন এবং তাদের যে টিম মেম্বারগুলো আছে এদের দিয়ে কিন্তু কি রিসাইকেলের মাধ্যমে ইনকামটা করে নিতে পারবেন, ঠিক আছে। এখন আরেকটা জিনিস দেখেন, আপনি যদি এক্সথ্রিতে আপনার সাথে একটা বিজনেস পার্টনার নেন, সেক্ষেত্রে দেখেন সুবিধা কি, এইভাবে কিন্তু আরও তিনটে জেনারেশন আপনার নিচেও হবে, সেক্ষেত্রে মোট ছয়টা জেনারেশন থেকেও কিন্তু আপনি ইনকামটা করতে পারবেন, ঠিক আছে। তো আমাদের যে রাব্বি ভাই দেখেন, সে কিন্তু এখান থেকে আট ডলার দিয়ে প্রোগ্রামটা ওপেন করে রাখছে, রাখার মাধ্যমে কত কি ইনকাম করছে চলেন ওইটা দেখে নি। তো সে কিন্তু এখান থেকে এক হাজার আটশত একান্ন বিউএসডি ডলার ইনকাম করে নিয়েছে, যা বাংলা টাকায় কনভার্ট করলে কিন্তু কি আড়াই লক্ষ টাকার অধিক সে কিন্তু এখান থেকে ইনকাম করে নিয়েছে। এখন দেখেন আমাদের যে পরবর্তী প্রোগ্রাম, পরবর্তী প্রোগ্রাম হচ্ছে এক্স গোল্ড। এই এক্স গোল্ডকে আবার আমাদের ইনকামের সাগর বলা হয়। এখন বলতে পারেন ভাইয়া এক্স গোল্ড দিয়ে আমরা কীভাবে ইনকাম করবো বা কীভাবে কাজটা করে নেব। তো দেখেন এক্স গোল্ডের ভিতরে আপনি যখন প্রবেশ করবেন কী কী পাবেন, এক্স গোল্ডের ভিতরে কিন্তু আমরা চারটা জেনারেশন পাবো, এই যে একটা, দুইটা, তিনটা, চারটা। কীভাবে ইনকামটা আসবে দেখেন, ত্রিপল এক্সে আমরা কি মোট উপরে পাইছিলাম কত, তিনটে জেনারেশন, এখানে আমরা কিন্তু উপরে এইভাবে চারটা জেনারেশন পাবো, ঠিক আছে। এই চারটা জেনারেশন থেকে কিন্তু ইনকামটা করতে পারবো। এখন দেখেন এইভাবে যদি আমরা একটু দেখি, দেখেন এখানে কীরকম কি আমি আবার বুঝিয়ে দিতেছি। এটা হচ্ছে আপনি, এটা হচ্ছে আপনার আপলাইন, এটা হচ্ছে তার আপলাইন, এটা হচ্ছে তার আপলাইন, এটা হচ্ছে তার আপলাইন। তো দেখেন এই যে আপনি এখানে যখন প্রোগ্রামটা ওপেন করবেন, তো এখানে কিন্তু উপরের এই যে চারটা জেনারেশন এবং ওনাদের যে টিম মেম্বারগুলো আছে ওনাদের সাথে, ওনাদেরও কিন্তু আপনি পেয়ে যাবেন এবং ওনাদের থেকে কিন্তু আপনি রিসাইকেলের মাধ্যমে কিছুদিন পর পর কিন্তু ইনকামটা করে নিতে পারবেন। আর আপনার সাথে যদি আপনি বিজনেস পার্টনার নেন, তাহলে কিন্তু এইভাবে আরও চারটা জেনারেশন নিচে হবে। তো সেক্ষেত্রে কিন্তু মোট আটটা জেনারেশন থেকে আপনি কিন্তু কি ইনকাম এখান থেকে ফ্রিতে একদম করে নিতে পারবেন, ঠিক আছে। আমাদের যে রাব্বি ভাই, সে কিন্তু এখান থেকে দেখেন দশ ডলার দিয়ে প্রোগ্রামটা ওপেন করে রাখছে, রাখার মাধ্যমে কত কি ইনকাম করছে, সে কিন্তু এখান থেকে এক হাজার দুইশত নয় বিউএসডি ডলার ইনকাম করে নিছে, যা বাংলা টাকায় কনভার্ট করলে কিন্তু কি দেড় লক্ষ টাকার অধিক সে এখান থেকে ইনকাম করে নিছে, ঠিক আছে। এখন দেখেন আমাদের পরবর্তী ইনকামটা আসবে কোথা থেকে, এই এক্স স্কোর এবং ম্যাক্স স্কোর থেকে। আমি এটা কি মানে কি বলছিলাম ফার্স্টে একটু খেয়াল করবেন যে এক্স স্কোর এবং ম্যাক্স স্কোর থেকে কিন্তু আমরা গ্লোবাল ইনকামটা করতে পারবো। এই এক্স স্কোর থেকে এবং ম্যাক্স স্কোর থেকে ইনকামটা কীভাবে আসবে গ্লোবালি, চলেন আমরা একটু ওইটা দেখি। তার আগে দেখি আমাদের forsage কমিউনিটিতে কত মানুষ কাজ করে। তো দেখেন এখানে কিন্তু আমাদের সাথে আঠারো লক্ষ একাশি হাজার একশত পঞ্চাশ জন মেম্বার আমাদের সাথে কাজ করে। একটা আবার আপনি চিন্তা করে দেখেন, এখানে যদি ইনকামই না হইতো, হ্যাঁ এখানে যদি ইনকামই না হইতো তাহলে কি এতগুলো মানুষ আমাদের সাথে কাজ করতো? করতো না। ধরেন আঠারো লক্ষ মানুষের দশ লক্ষ মানুষই বোকা, বাকি যে আট লক্ষ মানুষ আছে তারাও কি বোকা? একবার চিন্তা করে দেখেন, তারা ইনকাম না হলে কি এখানে কাজ করতো? করতো না। আজকে জয়েনিং কত দেখেন, এখন বাজছে তিনটে চুয়ান্ন, তার ভিতরে আজকে এখানে অ্যাকাউন্ট করেছে চারশো সতেরো জন মানুষ।
একটা বার একটু খেয়াল করেন তো, দেখেন এখানে মানুষ আজকে জয়েনিং, তার জন্য সবুজ যে টিক মার্ক ওইটা কিন্তু উপরের দিকে আছে। এখান থেকে যদি একজনও কাজ থেকে লিভ নিত তাহলে কিন্তু এটা এইভাবে নিচের দিকে থাকতো, কিন্তু দেখেন সব কিন্তু উপরের দিকে। আজকে কিন্তু একজন এখানের দিকে কিন্তু একজনও লিভ নেয় না, তার জন্য কিন্তু টিক মার্ক শুধু উপরের দিকেই আছে। এখন দেখেন এই যে আঠারো লক্ষ মানুষ থেকে কিন্তু আমরা ইনকামটা করতে পারবো কীভাবে, তো তার আমি একটু সংক্ষেপে বুঝাই কীভাবে আসবে। তো ধরেন আপনি একটা বিল্ডিং ঘর তৈরি করলেন, সেক্ষেত্রে আপনি বিল্ডিং ঘর যে তৈরি করছেন তার ভিতরে কিন্তু এইভাবে অনেকগুলো রুম থাকবে, তাই না? এখন ওই রুমগুলোতে কিন্তু কি বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে মানুষ কিন্তু যদি আপনি চান যে ভাড়া দেবেন তাহলে কিন্তু ভাড়া থাকতে পারে। এখন তাদেরকে তো আর আপনি ফ্রিতে আপনার রুমে ভাড়া থাকতে দেবেন না, তাই না? সেক্ষেত্রে তারা কিন্তু কি আপনার একটা ভাড়া দেবে প্রতি মাসে, ওই ভাড়ার বিনিময়ে কিন্তু আপনি আপনার রুমের ভিতরে তাদের থাকতে দেবেন। ঠিক ওইভাবে আপনি এক্স কোর এবং ম্যাক্স কোর যখন প্রোগ্রামগুলো ওপেন করে রাখবেন, রাখার মাধ্যমে দেখেন এই যে এইখানে কিন্তু ধরেন এটা আপনার একটা বিল্ডিং, বিল্ডিংয়ের ভিতরে এই যে সাদা সাদা কি বৃত্তর বৃত্ত মতো দেখা যাইতেছে, ওইভাবে কিন্তু কি ওইগুলো ধরেন এক একটা রুম। তো এই রুমগুলোর ভিতরে কিন্তু কি আমি তো যদি একটু ভিতরে প্রবেশ করি তাহলে আরও ভালোভাবে ক্লিয়ারলি বুঝতে পারবেন। তো ধরেন এটা আপনার কি একটা বিল্ডিং ঘর, বিল্ডিং ঘরের ভিতরে এই যে রুম, হ্যাঁ এই রুমের ভিতরে আপনার মেম্বারগুলো এসে বসবে, বসে কিন্তু আপনার ভাড়াটা দিবে, আবার তারা কিন্তু চলে যাবে। কীরকম দেখেন এই যে সাদা একটা ঘর দেখতে পারতেছেন, এই ঘর খালি আছে, তো এইগুলো কিন্তু এরকম সবগুলোই খালি ছিল রাব্বি ভাই। তো এই আঠারো লক্ষ মানুষ থেকে কিন্তু এই যে মেম্বারগুলো এক একটা কোড দেখতে পারতেছেন, এগুলো কিন্তু এক একটা মেম্বার, তারা এসে বসছে, বসে কিন্তু ইনকামটা দিয়েছে, ঠিক আছে। তো এই বাকি যে দুইটা ঘর আর খালি আছে, এই দুইটা যখন বসবে তাহলে ইনকামটা দিবে এবং সবগুলো ঘর কিন্তু আবার রিসাইকেল হয়ে খালি হয়ে যাবে, আবার কিন্তু এসে বসবে, বসে ইনকামটা দেবে, আবার তারা চলে যাবে। তো দেখেন আমাদের যে রাব্বি ভাই এখান দিয়েও কিন্তু দেখেন এখান দিয়েও সে কিন্তু আড়াই লক্ষ টাকার অধিক সে ইনকাম করে নিয়েছে। আমাদের ম্যাক্স করে কিন্তু ঠিক এমনি ইনকামটা আসবে। আর একটা এখানে ম্যাক্স করে ভিতরে আমাদের এক্সট্রা ইনকামের একটা সুযোগ আছে, সেটাকে গেম খেলার মাধ্যমে। দেখেন আমরা তো অনেকেই আছি গেম খেলতে পছন্দ করি, তাই না? সেক্ষেত্রে আমরা তো এমনিতেই গেম খেলি, কোনো ইনকাম নাই, কিন্তু এখানে এই যে একটা ম্যাক্স করে ভিতরে গেম আছে, এই গেমটা খেলার মাধ্যমে আমরা ইনকাম করতে পারি। যেমন দেখেন কীভাবে গেমটা খেলবো, এই যে পাথরগুলো আছে, এই যে পাথর দেখতে পারতেছেন, আর এইটা পুতুল আছে, ঠিক আছে। এখন এই পাথরগুলো হচ্ছে এইভাবে নিচের দিকে পড়বে। তো আমাদের কাজটা কি, আমাদের কাছে এই পুতুলটারে এই পাথরের হাত থেকে বাঁচানো। কিভাবে দেখেন একটা সিম্পলি গেম, এই পাথরগুলো যখন এই পাশ দিয়ে পড়বে তখন পুতুলটাকে এই পাশে নিয়ে আসবেন, যখন এই পাশ দিয়ে পড়বে তখন পুতুলটাকে আবার এই পাশে নিয়ে আসবেন। তো এইভাবে গেমটা খেলার মাধ্যমে আমরা দেখেন আমাদের কিন্তু দেখেন টপ একশো জন ব্যক্তির ভিতরে কম্পিটিশন হবে, তার ভিতরে আমরা যদি টপ টেনের ভিতরে থাকতে পারি, হ্যাঁ, তাহলে কিন্তু কি আমরা পঞ্চাশ ডলার একশো ডলার কিন্তু উইন হতে পারবো। সর্বনিম্ন পঞ্চাশ ডলার উইন হইলেও আমরা কিন্তু এখান থেকে এখান থেকে কিন্তু সাড়ে ছয় হাজার টাকার অধিক কিন্তু এখান থেকে ইনকাম করে নিতে পারবো। সাড়ে ছয় হাজার টাকার অধিক কিন্তু আমরা এখান থেকে কি সিম্পলি গেমটা খেলার মাধ্যমে সর্বনিম্ন পঞ্চাশ ডলার ইনকামগুলো হয়ে যাবে ইনকাম। আর যদি টপ থ্রির ভিতরে আপনি বা আমি থাকতে পারি বা আপনারা থাকতে পারেন, তাহলে কিন্তু আপনারা এখান থেকে দেড়শো ডলার থেকে দুইশো ডলার অধিক এখান থেকে ইনকামটা করে নিতে পারবেন, ঠিক আছে। তো দেখেন আমাদের পরবর্তী আরেকটি ইনকামের সোর্স আছে কি, এই যে এফআরজিএক্স টোকেন। যদি আমি একটু প্রবেশ করি, এই যে এফআরজিএক্স টোকেনে আমরা ইনকামটাও করতে পারবো। কীভাবে? ধরেন এই যে এফআরজিএক্স টোকেনের মূল্য যখন আমাদের অনলাইন মার্কেটে কম থাকবে তখন আপনারা কিনে রাখবেন, আবার যখন বৃদ্ধি পাবে তখন আপনারা যদি এটা সেল করে দেন তাহলে কিন্তু একটা হিউজ পরিমাণে ইনকাম আপনারা এখান থেকে করে নিতে পারবেন, ঠিক আছে। এখন দেখেন আরেকটা জিনিস হচ্ছে এই যে আমরা মিষ্টি লেকের মাধ্যমে স্পিন করে ইনকাম করতে পারবো। যদি মিষ্টি লেকে আসি তো দেখেন এখানে মিষ্টি লেকে আসার পর এখানে কি কি আমরা পাবো, লস, উইন, আর হচ্ছে গুড লাক। তো এখানে গুড লাকে ক্লিক করলে হয়তো বা লস আসবে, হয়তো বা উইন আসবে। যদি উইন আসে তাহলে বর্তমানে এখন সত্তর সেন্ট আমরা পেয়ে যাবো, বাংলা টাকা কিন্তু কি একশো টাকার কাছাকাছি। আর যদি লস আসে তাহলে কিন্তু আমরা কোনো ডলার পাবো না। যদি আমরা লস আসে তাহলে কিন্তু আমাদের কোনো উল্টো ডলার কাটা যাবে না, একটা এক্সট্রা ইনকামের সুযোগ দিচ্ছে এটা আমাদের forsage, ঠিক আছে। এখন যে এখানে সত্তর সেন্ট দিতেছে এমন কিন্তু না, একটু পরে কিন্তু আবার এক ডলার, দুই ডলার, তিন ডলার, চার ডলার, পাঁচ ডলার এরকম কিন্তু বাড়তে থাকবে, ঠিক আছে। তো এখন দেখেন এইটা চব্বিশ ঘন্টায় কিন্তু আমরা বারবার স্পিন করতে পারবো। আর বারবার আপনি স্পিন করলে আপনি কিন্তু সর্বনিম্ন তিন থেকে চারবার কিন্তু উইন হতে পারবেন। যদি সর্বনিম্ন আপনি তিনবার উইন হন, তিনবারে যদি আপনি ছয় ডলার উইন হন তাহলে এক মাসে কত দিন, তিরিশ দিন, তাহলে তিনশো আঠারো মানে একশো আশি ডলার কিন্তু এখান থেকে ইনকাম করে নিতে পারবেন। যা বাংলা টাকায় কনভার্ট করলে কত আসে দেখেন, আমি যদি সর্বনিম্ন একশো আশি ডলার আমরা এক মাসে ইনকাম করে নিই তাহলে কত আসে, তাহলে দেখেন একশো আশি গুণন এক ডলার সমান হচ্ছে একশো তেত্রিশ। দেখেন তাহলেও কিন্তু আমরা তেইশ হাজার নয়শো চল্লিশ টাকা কিন্তু এখান দিয়ে শুধুমাত্র মিষ্টি টাকা স্পিন করার মাধ্যমে ইনকাম করে নিতে পারবো, ঠিক আছে। এখন দেখেন আমরা দেখেন ইনকামটা করব, এখন ইনকামটা যে করবো ওইটা কীভাবে সেল দিব আমরা একটু ওইটা দেখে নিই। দেখেন আমরা এখানে কত কি ইনকাম করলাম, জাস্ট কিন্তু এখানে শুধু শো করবে, কিন্তু ওই ডলার গিয়ে জমা হবে কোথায়? দেখেন আমরা যে ট্রাস্ট ওয়ালেট সেট আপ করে রাখবো, এই যে ট্রাস্ট ওয়ালেট যে সেট আপ করছি এইখানে কিন্তু এসে জমা হবে। দেখেন এইখানে যে আমার জমা হয়ে আছে কত, সাড়ে বারো ডলার। এখানে কিন্তু জাস্ট এইভাবে কিন্তু কি ঠিক এইভাবে এসে কিন্তু এখানে জমা হবে। এখন এখান দিয়ে আমরা সেল দিয়ে কীভাবে বিকাশ নগদ রকেটে টাকাটা নিব, ধরেন আপনি যেহেতু কি এখান থেকে আমরা সেল দেওয়ার জন্য এবং আরেকজনের কাছ থেকে নিজেদের কাছে ডলার আনার জন্য দুইটা মাধ্যম আছে, একটা হচ্ছে সেন্ড আর একটা হচ্ছে রিসিভ। এখন সেন্ড দিয়ে আমরা কিন্তু ডলারটা সেল দিয়ে বিকাশ নগদ রকেটে টাকাটা নিতে পারবো, রিসিভের মাধ্যমে কিন্তু কি আমাদের কাছ থেকে অন্য আরেকটা ব্যক্তি থেকে ডলারটা আনতে পারবো। এখন যে ধরেন আপনি কীভাবে ডলারটা নেবেন বা আপনি কীভাবে ডলারটা আনবেন ওইটা আমরা একটু দেখে নিই। তো ধরেন আপনারা এখানে তিনটে মাধ্যমে কিন্তু ডলারটা সেল দিতে পারবেন। আপনাদের বাইন্যান্স অ্যাকাউন্ট থাকলে বাইন্যান্সের ডলারটা সেল দিয়ে বিকাশ নগদ রকেটে টাকাটা নিতে পারবেন, ভাই ব্রাদার ডলার নিয়ে কাজ করলে তাদের কাছে সেল দিতে পারবেন, বা এখানে এই দুটো মাধ্যম না থাকলে আমাদের এখানে অফিসিয়াল যারা অ্যাডমিন আছে তাদের কাছে সেল দিয়ে কিন্তু বিকাশ নগদ রকেটে টাকাটা নিতে পারবেন। এখন কীভাবে তো বা কীভাবে সেল দেবেন ওইটা একটু দেখাই। তো ধরেন আপনারা আমার কাছে সেল দেবেন, সেক্ষেত্রে আমি কী করবো, রিসিভের উপরে ক্লিক করবো। এখানে যে অনেকগুলো টোকেন শো করতেছে, এই যে বিএনবি বা বিইউএসডি আছে, দেখুন একটা উপরে ক্লিক করবো। এখানে আপনারা যদি আমার কাছাকাছি থাকেন তাহলে এই স্ক্যানার কোডের মাধ্যমে ডলারটা দিতে পারবেন, আর আপনারা যদি দূরে থাকেন সেক্ষেত্রে দেখেন এখানে যে একটা কি ব্যাংকিং অ্যাড্রেস আছে, এই অ্যাড্রেসটা আমি কী করবো, এই যে কপি লেখার উপরে ক্লিক করে কপি করবো। এই যে কপি করে আপনারা আমাদের যেখানে সুবিধা হয় হোয়াটসঅ্যাপ, ইমো, মেসেঞ্জার, সেখানে দিয়ে দেবো। আপনি কী করবেন, কপি করবেন। কপি করার পরে আপনি যদি আমার কাছে ডলারটা সেল দেবেন, আপনি কী করবেন, সেন্ডের উপর ক্লিক করবেন। বিএনবি ডলার দিলে বিএনবিতে, বিইউএসডি দিলে বিইউএসডিতে। তো ধরেন আপনি বিইউএসডি বা বিএনবি দেবেন, বিএনবির উপরে ক্লিক করবেন। তাহলে এই যে পেস্ট আছে, পেস্টে ক্লিক করবেন। পেস্টে ক্লিক করার পরে এখন দেখেন আপনি যদি চান যে আপনার ওয়ালেটে যত ডলার আছে সব আপনি আমার দিয়ে দেবেন, সেল করে দেবেন, সেল তাহলে ম্যাক্স ক্লিক করলে কিন্তু এখানে বসে যাবে। আর যদি না চান যে না আমি সব ডলার দিব না, নির্দিষ্ট পরিমাণে ডলার দেবো, সেক্ষেত্রে যে বিএনবি লেখা, বিএনবিতে ক্লিক করবেন। বিএনবি ক্লিক করার এখানে একটা ক্লিক করবেন, তাহলে কিন্তু এখানে সিলেক্ট করার অপশন আসবে। যদি পাঁচ ডলার দেন পাঁচ ডলার ক্লিক করবেন, দুই ডলার দিলে দুই ডলার, এক ডলার দিলে এক ডলার, এখানে ক্লিক করে তারপর এটা অ্যামাউন্টটা উঠিয়ে দেখেন নিচে যে নেক্সট আছে, নেক্সটে ক্লিক করে পাসওয়ার্ডটা দিলে কিন্তু ডলারটা আমার কাছে চলে আসবে। এবং ডলারটা দেওয়ার সাথে সাথে আপনার বিকাশ নগদ রকেটে টাকা নাম্বারটা দিবেন, আমি কিন্তু ওই নাম্বারে টাকাটা দিয়ে দেবো, ঠিক আছে। এখন বলতে পারেন ভাই এখানে আমি কত ডলার হলে উইড্রো দিতে পারবো। এখানে আপনারা চাইলে সর্বনিম্ন যে বাংলা টাকা এক পয়সা আছে ওইটা কিন্তু এখান দিয়ে উইড্রো দিয়ে টাকাটা বিকাশ নগদ রকেটে নিয়ে নিতে পারবেন। দেখেন এখানে কিন্তু নেক্সট চলে আসছে, ঠিক আছে।
তো আমাদের ভিডিওটা আজকে এই পর্যন্তই, আশা করি কাজটি বুঝতে পারছেন। তো ভিডিওটি ভালো লাগলে একটি লাইক এবং একটি কমেন্ট করে দিয়ে আমাদের পাশেই থাকবেন। আল্লাহ হাফেজ।